আমার তো কাছে হায়, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া
মরণ আমার তো কাছে হায়।
এই ধরাই যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল। এই ধরাই যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল। এই ধরাই যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল।
এ কথাই আমি ভাবিনি কখনো,
এ কথায় আমি ভাবিনি কখনো, মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। সকাল ফোরালো বেলা গড়ালো, সকাল ফোরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া
দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়।
আপনারা দেখবেন কত মুর্দা কত মারা গেছে, গোসল দেওয়ার জন্য আলাদা লোক থাকে কি থাকে না? এই কথা বলো, থাকে কি থাকে না? বাঁশ কাটার জন্য লোক থাকে কি থাকে না? আর কবর খনন করার জন্য থাকে। তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের একদিন সবাইকে, এই এত মানুষ আছে, আমাদের কিন্তু সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তাই তো? তাহলে ওই গোরস্থানে কতজনকে মাটি দিয়ে এসেছি তো নাকি? এক হচ্ছে মাটি দেওয়ার দোয়া কি? একজন উঠে বলতো দেখি, বল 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 কচি বল। হ্যাঁ বলো বাবা। ওই আবার লজ্জা করছে। এই কুড়ি টাকা আছে খুচরো আছে? এই দেখ তো, আর মানি ব্যাগ আছে কি দেখ। কে বলবে? হ্যাঁ দাঁড়াও, উঠে দাঁড়াও, বলো বাবা। মাশাআল্লাহ, কচি ওপরে বাপ, আয় আয় বাবা আয়। মাশাআল্লাহ, কত খুচরো আছে? আছে? আয় বাবা আয়, আয় বাবা আয়, ওপরে বুট জুতো পরতে ওই বা আয়। হ্যাঁ ছুটে ছুটে আয়। হ্যাঁ কচি, তাহলে মাটি দেওয়ার দোয়া কি? মাটি দেওয়ার দোয়া কি তোরা জানিস না তো? হ্যাঁ, তাহলে আমাদের কত মুসলমানের ঘরে আমাদের বাচ্চাদের কি শিক্ষা হচ্ছে বুঝতে পারছিস? কচি একটা সত্যি কথা জিজ্ঞাসা করবো, এই বাদাম বাদাম কার মুখস্থ হাত তোল, তার পঞ্চাশ টাকা দেবো।
দেখেছেন তো? তাহলে আমাদের সমাজটা কোথায়, মুসলমানের কোথায় সমাজ দেখতে পাচ্ছেন? আমি বাপ মরে গেলে, আমি মা মরে গেলে এই বাচ্চাদের যদি শিক্ষা, এলেম শিক্ষা যদি না নিয়ে যায়, বলে যাচ্ছে, আমি বলছি না, আমার রসুল বলছে, ওই সমস্ত শুধু উম্মাত উম্মতি কবরে ঢোকা অপেক্ষা, ফেরেশতা মাস শুরু করবে, কিয়ামত পর্যন্ত চলবে। ফেরেশতার ও ফেরেশতা মারছো কেন? বলে চুপচাপ শুয়ে থাক, বাচ্চা কাচ্চাদের শিক্ষা দিসনি, আজ এই মারটা খেয়ে তারপর কিয়ামত পর্যন্ত চল, কিয়ামতের দিনকে হবে বোঝাপড়া, তাই না? সেই সাজা আমাদের পেতে হবে কি হবে না? হবে কি হবে না? আর এই বাচ্চাদের যদি একটু কোরআনের তালিম দিই, মক্তবে যদি পাঠাই, এই বাচ্চাগুলো অন্তত মাথার ধারে গিয়ে যদি একটু দোয়া চায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বলছে এই হাত তুলে দোয়া চাওয়ার সঙ্গে সঙ্গে যদি কোনো বাচ্চা পিতামাতার জন্য দোয়া চায়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি আল্লাহ বলছি ওই সমস্ত সন্তানের দোয়া পিতামাতার জন্য কবুল করে থাকে। একবার জোরে হবে না? আরো জোরে হবে না? তাহলে মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এখানে অনেকে আছি, অনেকে কিন্তু মাটি দেওয়ার দোয়া জানি না, জানি কি? জানি কি? আমরা অনেকে জানি না। তাহলে মিনহা খালাকনাকুম, যে মাটিতে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, অফিহা নুঈদুকুম, আবার সেই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেবে, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের দিন তোমাকে তুলবে, সেই দিন তোমাকে জবাবগিরি দিতে হবে। কে মোস্তান, কে গুন্ডা, কে ডাকাতি, কে রাহাজারি, কার টাকা আছে, কার পয়সা আছে, কার ধন সম্পত্তি আছে, আল্লাহ ওটা দেখবে না। আল্লাহ দেখবে কি? ঈমান আর আমল। কি দেখবে? এক হচ্ছে জোরে বল, কি দেখবে? আল্লাহ কালো দেখবে, ফর্সা দেখবে, লম্বা দেখবে, বেটে দেখবে, মোটা দেখবে? না, দেখবে না। আল্লাহ দেখবে আমল, আমল। এই আমলটা যেন করে যাবে। যাক, ওই বাচ্চাটা এত সুন্দর, কি নাম বাবা তোমার?
সাকিব মন্ডল।
সাকিব মন্ডল। কোথায় বাড়ি? তুই আরবিএলিয়ার ছেলে, এখানে কি করতে এসেছিস? ও আরবেলিয়া ছেলে মামার বাড়ি এসেছে। কচি তোদের মান সম্মান পিঠটা ডেকে দিয়েছে, মানে বাঁচিয়ে দিয়েছে নানুর বাড়ি এসে। নানা নানি বেঁচে আছে? নানা নানি বেঁচে আছে তো বাপ? হ্যাঁ, তোর নানি আজকে গেলি চুমো খাবে দেখবি, যা এলে ধর। দোয়াটা একটু মাইকে বলে দে বাপ।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাশাআল্লাহ, কচি একটু তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। চলো।
ওই গোরস্থানে কত মর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। ওই গোরস্থানে কত মর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। ওই গোরস্থানে কত মর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, এভাবে তোমাকে ঢেকে দেবে একদিন, সেদিনকে স্মরণ কর সদাই নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই নয়ন মেলিয়া
দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই।
সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই নয়ন মেলিয়া
দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই।
সকালে বাগানে যে ফুল ফোটে সাঁঝের বেলায় তা ঝরে বটে। সকালে বাগানে যে ফুল ফোটে সাঁঝের বেলায় তা ঝরে বটে। এভাবে তোমার ডুবে যাবে বেলা, এভাবে তোমার
ডুবে যাবে বেলা, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে ঘাই। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায় নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে ভাই।
আল্লাহ সবাইকে ঈমান ও আমল।